প্রয়াত মায়ের দেহ দান করলেন ছেলে মেডিকেল কলেজে। চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য মায়ের মৃত্যুর পর তার দেহ আরামবাগ মেডিকেল কলেজে দান করলেন তার ছেলেরা। শুক্রবার তারই সার্টিফিকেট তুলে দেওয়া হলো তার ছেলেদের হাতে। আরামবাগ পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা রেবা মুখার্জি বৃহস্পতিবার প্রয়াত হন। বয়স হয়েছিল ৭৫ বছর। তার মৃত্যুর পর তার ছেলেরা সিদ্ধান্ত নেয় তারা দেহ চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য দান করবেন। এরপরই তারা দ্বারস্থ হন আরামবাগ পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দীর কাছে। এরপরে সকলের সহযোগিতায় বৃদ্ধার দেহদান প্রক্রিয়া সম্পন্ন হয়। আরামবাগ মেডিকেল কলেজের প্রিন্সিপাল বৃদ্ধার পরিবারের সদস্যদের হাতে সার্টিফিকেট তুলে দেন।
আমার মা দীর্ঘদিন ধরে বয়সজনিত অসুস্থতাতে ভর্তি ছিলেন, বাড়িতেই ছিলেন। তা পরশু দিনকে ভর্তি করেছিলাম, গতকাল 11:50-এ মা মারা যায়। তারপর মারা যাওয়ার পর এমনি আমরা আগে থেকে হয়তো করা ছিল না দেহদান, তো ভাই কদিন আগেই আমাকে বললো যে মায়ের দেহ আমরা দান করবো। তো ভাই যেহেতু বললো, আমরা দু ভাই, তা আমরা সঙ্গে সঙ্গে মারা যাওয়ার পরেই আমি স্বপনবাবুর সাথে যোগাযোগ করি যে যেহেতু আগে করা নেই, একটু প্রিন্সিপালের সাথে ব্যবস্থা করে দেন। তো উনি যথারীতি দায়িত্ব সহকারে প্রিন্সিপালের সাথে যোগাযোগ করেন এবং প্রিন্সিপাল স্যার আমাকে ডাকেন। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টায় ওইটি হয়। উনি আমাকে বললেন যে যতই হোক 5টার মধ্যে কিন্তু বডি নিয়ে আসতে হবে। আমি ঠিক 5টা 10-এর মধ্যে হসপিটালে বডি নিয়ে এসে দিয়ে দিই।
আরামবাগ পূর্ণচন্দ্র মেডিকেল কলেজে আমাদের রূপক মুখার্জি, আর রূপক মুখার্জি ওর মা মারা যায়। আমাকে যখন বলে, আমি প্রিন্সিপাল সাহেবকে বলি যে আমাদের যে পড়াশোনার ব্যাপারে, ডাক্তারি পড়াশোনার ব্যাপারে যেহেতু কাজে লাগে, এর আগেও একটা প্রদীপ দত্তরেতে রূপক এ করেছিল। তা প্রিন্সিপালকে বলার পর প্রিন্সিপাল কিন্তু দ্রুততার সাথে সেই দেহটাকে ওরা কাগজপত্র করে ঠিক টাইমের মধ্যেই রূপক মুখার্জির পরিবার আরামবাগ পূর্ণচন্দ্র মেডিকেল কলেজকে দেহটা কাল দান করেছে। আজকে তার সার্টিফিকেটটা দেওয়ার এ ছিল, সেই সার্টিফিকেটটা নিতে এসছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।